মেলায় চলে এসেছি। পাঁচ তারিখ শুরু হয়েছে পাঁচই ডিসেম্বর শিশু মেলা বিরাটি সুভাষ উদ্যানে। তার ভিডিও তুলে ধরছি আপনাদের। সব হরেক রকম মাল, শিশুদের খেলনা ফেলনা এসছে। কত রকম পিঠে, দুধ ক্ষীর পুলি পঞ্চাশ টাকা। এটা কি পিঠে? এটা বাবা পিঠে। নারকোল আছে আর কি আছে? গুড়,
নারকেল আছে, গুড় আছে, চালের গুঁড়ো আছে।
চালের গুঁড়ো আছে। কত করে দাম?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ভালো হলে রোজ তো বিক্রি হয় না এতগুলো, না? এসে গণপতির স্পেশাল ধোসা, এই ধোসা মেশিন দেখতে পাচ্ছেন, এখানে ধোসা গোলা হচ্ছে, গোলা হয়ে করে উনুনে ধোসা তৈরি হবে। গণপতি ধোসা স্পেশাল, জলের বোতল আছে। এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ভাজা টাজা আছে। এই সেই খেলনা যেখানে নাগরদোল্লা, বাচ্চাদের ছোট ছোট নাগরদোল্লা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর দেখতে পাচ্ছেন। পাঁচ তারিখ শুরু হয়েছে, কিন্তু এখনও কোনো শিশুদের দেখা নেই। ফাঁকা নাগরদোল্লা ঘুরে বেড়াচ্ছে, নাগরদোল্লা এদিক ওদিক ওদিক দুলছে, লোকে সেরকম দেখা নেই। ভিড় হবে আস্তে আস্তে, সারা মাস ধরে চলবে এটা।
দার্জিলিং মোমো চলে এসছে।
দার্জিলিং মোমো দেখতে পাচ্ছেন, এখানে আছে চিকেন আছে, বিভিন্ন স্টল বসেছে এখানে, খাবার দাবারের স্টল।
চলো চলো চলো, আপনি আপনি চলো। হ্যাঁ, এই চা আছে, চা চা না, এই চা কত করে? চা খাবে নাকি? তিরিশ টাকা চা কি মালাই চা নাকি? এমনি চা নেই? এমনি কত? এমনি একটা চা দিন তো দশ টাকা, আর একটা ওই চিনি ছাড়া হবে? কত চিনি? বেশি চিনি না কম? তাহলে দিন দুটো দিন।
তুমি দুধ চা খাবে?
দুধ চা খাবো, লিকার হবে না? তাহলে একটাই দিন, একটাই দিন। না না, আমার দুধে সহ্য হয় না। এই ভাড় নেই, ভাড় নেই, ভাড়ে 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 দিন, ভাড়ে দিন না, আরে দিন যা খাবো তো একটা, এই ছোট ভাত দেবে তো। এটা কাঁচা গাছ একটা দিয়ে দিন, অল্প করে, অল্প করে দেবেন।
বিশাল কড়াইতে চা ফুটে চলেছে অনবরত, দেখতে পাচ্ছেন আপনারা।
কত কাগজের গ্লাসটা? দশ টাকা।
দশ টাকা। এখানে তন্দুরি চা, মালাই চা, মালাই কফি, তন্দুরি কফি, তন্দুরি চা, মালাই কফি। এই মালাই কফি সব কত দাম এগুলো? আর তন্দুরি চা তিরিশ টাকা। খেলে না কেন কফি? এত সুন্দর কফি, আর পরের দিন আসবে।
শিশু মেলা কি কিনবে? ক্লিপ ফিলিপ তোমার ক্লিপ লাগে বলছিলে যে,
দেখছি না তো, দেখলে তো নেবো। এখানে তো কোনো কিছু মানে হাত দেওয়াই মুশকিল সব জায়গায়।
ও মজা করে বলি। এর মধ্যেও অনেক ডিজাইন আছে। এই একটা ডিজাইন, না তিরিশ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সব সানমাইকা দেখছেন তো?
এটা কি চল্লিশ? এটা তিরিশ।
খাওয়া দাওয়া ভুল। বেলুন চাকি লাগবে নাকি? বেলুন চাকি, বেলুন চাকি,
বেলুন কি
এইসব মেলা হরেক রকমের মাছ, কুলে চুলের ক্লিপ টিলিপ এসবই বেশি বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো প্রায় সব স্টলেই, ম্যাক্সিমাম স্টলই এই আছে। কাঁচের কাপ, গ্লাস কি নেই সবই এগুলো।
ক্লিপ ফিলিপ নিয়ে নাও।
বেশিরভাগ ক্লিপ, মেয়েদের জিনিস বেশি আছে এখানে। এই দেখতে পাচ্ছেন আপনারা কাপ ডিশ দেখতে পাচ্ছেন, প্রচুর কাপ এসছে। কুড়িটা কুড়ি টাকা, দশ টাকা, পনেরো টাকা দাম সব এগুলো। বিভিন্ন রকমের সাইজের বা দাম বিভিন্ন রকমের। এই ঘুরে বেড়ানো, সময় কাটানো। শিশু মেলা চলবে এক মাস।
এটা
কুড়ি টাকা সেট, সেট তো।
ডিশ হচ্ছে চল্লিশ টাকা সেট। প্রচুর কাপ এখানে। এই যে সব ক্লিপ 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 সব মেয়েদের ক্লিপ। এই যে পাপড়ি চাট, প্রত্যেকবারই এখানে পাপড়ি চাট বিক্রি হয়। এখানে হচ্ছে মোমো মোমো বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন মোমো। ওদিকে হচ্ছে আবার সে চলে এলো পিঠে, পিঠে চলে এলো। এই যে এখানে ভাজা ভুজি আছে, বিভিন্ন রকমের ভাজা ভুজি, চিকেন পকোড়া, সব ভেজ পকোড়া সব আছে। এই দেখতে পাচ্ছেন নুনের বয়াম সব বিক্রি হচ্ছে এখানে। ফুল টুল আছে, যে যা পেরেছে দোকান, ছোটোখাটো বা ব্যবসায়ী এরা এক দর এই মেলা মেলা ঘুরে এরা বিক্রি করেন।
হুম,
এই যে কাপ প্লেটের দোকান দেখতে পাচ্ছেন এখানে, কাঁচের কাপ, এখানে উলের জিনিস আছে।
এখানে শীতের জিনিস,
দামটা আমার জিজ্ঞেস করিনি। এখানে উলের জিনিস সবই বিক্রি হচ্ছে এখানে। এখানে যে ব্যাগ, মানি ব্যাগ, হাত ব্যাগ, ব্যাগগুলো রয়েছে এই দোকানটাতে। কিনবো না তা জিজ্ঞেস করে।
স্টিলের এগুলো আছে মো, স্টিলের এগুলো
এখানে পিঠ চুলকানি পাওয়া যাচ্ছে, স্টিলের পিঠ চুলকানি দেখুন তিরিশ টাকা মনে হয় দাম আছে এটা। এখন পিঠ চুলকাবে, এটা দিয়ে চুলকাতে পারেন। নতুন ধরনের বেরিয়েছে অনেকদিন আগেই। হ্যাঁ, যে এখানে ক্লিপ, আবার সেই ক্লিপ, প্রচুর ক্লিপ। এইখানে একটা বইয়ের দোকান দেখতে পাচ্ছি, ভালো ভালো লেখকের বই আছে এখানে।
পেতনি সমগ্র
দেখুন বিলুর অভয় সমগ্র, ভয় সমগ্র, মেলা ভূতের বই বেশি, এখানে পেতনি সমগ্র একটা বই দেখতে পেলাম আপনাদের, সবই ভূতের বই বেশি আছে। হ্যাঁ।
আবার মেলা আসবে, দাঁড়া।
এই গ্লাসগুলো তো বেশ সুন্দর।
হ্যাঁ, ওগুলো ভালো না, কাঁচা কেটে যায় খুব, হাত কেটে যায়।
এগুলো হ্যাঁ কাঁচ না ব্যবহার করছি, কিন্তু ভয় ভয় লাগছে।
হ্যাঁ, পা কেটে যায়।
যে কাপগুলোর দাম চল্লিশ টাকা পিস, দাম তো কমই। ভালো ছিল দেখো,
হুম, প্লেট কত করে?
তো একই দাম হবে তো, একই হবে না?
চল্লিশ টাকা।
কাপিনি প্লেট তো লাগে না।
চল্লিশ টাকা কাপ, চল্লিশ টাকা, এটা কত? তিরিশ টাকা।
ব্যাগ থেকে জিনিস পড়ে যাচ্ছে, দেওয়া যায় বা একটু আচার কিনে দেওয়া, এইসব যায়।
হ্যাঁ, পরে অন্যদিন। এই যে লোকনাথ আচার প্রত্যেকবার আসে। চলো, বিভিন্ন রকমের আচার আছে। আর এ তো প্রত্যেক মেলা থাকে, এই প্রত্যেক মেলা থাকে এগুলো। জিলিপি তৈরি হচ্ছে এখানে, বুনে বিক্রি করছে, ঠিক আছে, হাতে বুনে, হাতে বুনে বিক্রি করছে। এগুলো দাম কত এগুলো? এই টুপিগুলো কত করে?
ঠাকুরের জামা, টুপি নয় তো,
হ্যাঁ, আশি টাকা।
ঠাকুরের জামা।
ঠাকুরের জামা নাকি এগুলো সব?
হ্যাঁ দেখছো না এগুলো ঠাকুরের, গোপালের, ঠাকুরের সব,
হুম, আমাদের
গোপালের ইয়ে ঘোরায় তো দরকার হলে আরেকদিন আসা যাবে।
এখানে বিভিন্ন রকমের পুতুল দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর পুতুল আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু। রাস্তার ধারে বসছে, মানে মেলার বাইরে রাস্তার ধারেও অনেক এখানে এরা বসছেন যারা বিক্রেতারা। বিভিন্ন রকমের ছাঁচ, এই মাটির পুতুল দেখতে পাচ্ছেন। এই যে মেলার বোর্ড দেখতে পাচ্ছেন, সব কিছু বেবি দোলনা সব আছে এখানে। শিশু মেলা দু হাজার পঁচিশ।
কত নেবে আগে তাহলে?
এখানে কাঠের জিনিসপত্র বিক্রি হয়।
হিমাচল বাজার তো অটো।
এই ছোটো ছোটো ব্যবসায়ীরা সামান্য পুঁজি নিয়ে, সামান্য কিছু জিনিসপত্র নিয়ে এরা মেলায় এসছেন।
চলো দাঁতের ডাক্তার খোঁজ নিই।
আপনারা আসুন, কিনুন, ভালো লাগবে, ঘুরে দেখবেন। এলাকাটা আলোক আলোকময় হয়ে গেছে। আর ভিডিওটা আপনাকে ভালো লাগলে যা আপনারা করান সাবস্ক্রাইব করবেন, যাতে চ্যানেলটা এগিয়ে যায় সেই সাহায্য করবেন। এবং সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না আপনাদের, বেল আইকনটা ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও আপনার সাথে পৌঁছাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মেলায় মেলায় ঘুরুন, শীতকাল এসে গেছে।